জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে তিপ্পান্নতম সাক্ষী বিশেষ তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ। দেশব্যাপী আজ শুরু হয়েছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির অডিশন। গাজা অভিমুখে ত্রাণবাহী জাহাজ বহরে ইসরায়েলের ড্রোন হামলা। ইসরায়েলি হামলা জাহাজের কর্মীদের মনোবল ভাঙতে পারবে না বলছেন মানবাধিকার কর্মীরা। টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ান ও ফিলিপাইনে সতেরো জনের প্রাণহানি। আজ চীনের গুয়াংজং প্রদেশে আঘাত হানতে পারে সুপার টাইফুন রাগাসা। এবং দুবাই এশিয়া কাপ ক্রিকেটে সুপার ফোরের ম্যাচে আজ ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে যাচ্ছি বিস্তারিত সংবাদে। স্বল্প উন্নত দেশ এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পথে বাংলাদেশ যাতে কোনো প্রতিবন্ধকতার মুখে না পড়ে সেজন্য বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে সংস্থাটির মহাপরিচালকের সঙ্গে বৈঠকে এ কথা বলেন তিনি। এছাড়া প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে উচ্চ পর্যায়ের বিভিন্ন বৈঠকে অংশ নেন। নিউ ইয়র্ক থেকে আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে শামসুল আলমের প্রতিবেদন। ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
সফরের দ্বিতীয় দিন নিউ ইয়র্কে ব্যস্ত দিন অতিবাহিত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিন সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ সদর দপ্তরে বৈঠক করেন বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক doctor Ngozi Okonjo Iweala. Professor Yunus বলেন, এলডিসি থেকে উত্তরণের পর অনেক দেশ বাণিজ্য সুবিধা হারানোর কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ যেন একই সমস্যার মুখে না পড়ে সেজন্য ডব্লিউটিওর পূর্ণ সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা। ডক্টর ওকোনজো ইওলা বাংলাদেশের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিকে এলডিসি থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ হওয়ার কথা। বৈঠকে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। পরে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের জাতীয় নির্বাচন, অর্থনৈতিক সংস্কার ও চুরি যাওয়া অর্থ ফেরত আনা নিয়ে আলোচনা করেন তারা। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন নেদারল্যান্ডের রানী ম্যাক্সিমা। বৈঠকে সামাজিক ব্যবসা, সমাজে অর্থনৈতিক অন্তর্ভুক্তি বৃদ্ধি এবং জীবন ও স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা।
মঙ্গলবার নিউ ইয়র্কে সামাজিক উদ্ভাবন, সামাজিক উদ্ভাবনের মাধ্যমে অর্থায়ন সংগঠিতকরণ বিষয়ক সরকারি ও বেসরকারি খাতের নেতাদের এক সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরাম এই অনুষ্ঠানের আয়োজন করে। এছাড়া হোটেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্যারিসের মেয়র এন হিদালগো। সাক্ষাৎকালে তারা বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম, খেলাধুলায় সামাজিক ব্যবসার ভূমিকা এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টা বিশ্ব নেতৃবৃন্দকে জানিয়েছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
তো আজকে চিফ অ্যাডভাইজারের একটা খুবই মূল ব্যস্ততম দিন গিয়েছে। ইউএন জেনারেল অ্যাসেম্বলির সেশন হচ্ছে এবং এইখানে উনি অ্যাটেন্ড করেছেন। ও মিশেল ব্যাশেলের সাথে কথাবার্তা হয়, ওনার সাথে ডাব্লিউএইচওর ডিরেক্টর জেনারেল টেড্রোস আধানম ওনার সাথে কথাবার্তা হয়। তারপরে ওনার সাথে অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বেশ কিছু সময় কথাবার্তা হয়। পুরো মিটিংগুলোতে আমাদের আর তাদের মধ্যে যে মিউচুয়াল যেই ইস্যুগুলো আছে সেগুলো ছাড়াও ইলেকশনের বিষয় আসে, রিফর্ম আসে এবং বিশেষ করে অ্যান্থনি অ্যালবেনিজের সাথে বাংলাদেশ যে কমিউনিটি অস্ট্রেলিয়ায় আছে তাদের বিষয়েও আলাপ হয়। ডাব্লিউটিওর ডিরেক্টর জেনারেল এনগোজি ইওলা একটা ভালো মিটিং হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথে মিটিং হয়েছে এবং কুইন ম্যাক্সিমা অফ নেদারল্যান্ডস তার সাথে কথা হয়েছে।
Shamsul Alam, B T V news.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্থানীয় সময় মঙ্গলবার সকালে নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে যোগ দেন। তার সঙ্গে ছিলেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উদ্বোধনী অধিবেশনে যোগ দেওয়ার আগে প্রধান উপদেষ্টা অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস, উরুগুয়ের পররাষ্ট্রমন্ত্রী মারিও লুবেটকিন, চিলের সাবেক প্রেসিডেন্ট মিশেল বাচলেট এবং বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সঙ্গে সাক্ষাৎ করেন। জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ি আবারও ফিরেছে নতুন আঙ্গিকে। দুই দশক বন্ধ থাকার পর আজ থেকে দেশব্যাপী অডিশনের মধ্য দিয়ে বাংলাদেশ টেলিভিশনের এই অনুষ্ঠানটির পুনর্যাত্রা শুরু হয়েছে। বিটিভির ঢাকা কেন্দ্রে সকাল নয়টা থেকে অডিশন শুরু হয়েছে। প্রাথমিক বাছাই পর্বে ঢাকা অঞ্চলকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ঢাকা এক, ঢাকা, মানিকগঞ্জ ও গাজীপুর এবং ঢাকা দুই, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী এবং ঢাকা তিন, ফরিদপুর।
বিচারকরা অডিশনে অংশ নেওয়া প্রতিযোগীদের পারফরমেন্স দেখে ইয়েস কার্ড প্রদান করছেন। দেশের উনিশটি অঞ্চলে আগামী উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত এই প্রাথমিক বাছাই পর্ব চলবে। এরপর বিভাগীয় পর্যায়ে হবে বাছাই পর্ব। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামদ নাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। বয়স ভিত্তিক দুটি শাখায় ক বিভাগে ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগে এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলে মেয়ে উভয়ই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। দর্শক, এই মুহূর্তে বিটিভি ঢাকা কেন্দ্রে আছেন সহকর্মী শবনা স্মৃতি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। স্মৃতি, নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্বের প্রতিযোগিতার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
আহ মুন্নি, আপনি জানেন যে দীর্ঘ দুই দশক পর কিন্তু আবার নতুন উদ্যোগে Bangladesh Television নতুন কুড়ির আয়োজন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আজকে প্রথম পর্বের যে অডিশন, প্রাথমিক বাছাই পর্ব, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেটি কিন্তু সকাল নয়টা থেকে এই অডিশন শুরু হয়েছে এবং আমরা সকাল থেকে লক্ষ্য করছি যে অনেক প্রতিযোগী কিন্তু এই অডিশনে এসছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একটা দীর্ঘ লাইন রয়েছে এবং সে লাইনে কিন্তু তাদের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু তারা পূর্ণ করছে। এবং আপনাকে একটু মুন্নি, আপনাকে একটু বলে রাখি যে এই জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান কিন্তু যে বাচ্চাদেরকে আবারও নতুন একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে এবং বিটিভির যে ঢাকা কেন্দ্রে আজ সকাল থেকে অডিশন শুরু হয়েছে, এইখানে কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়েছে ঢাকা অঞ্চলকে। আপনাকে একটু মুন্নি, আপনাকে একটু বলে রাখি যে এইখানে কিন্তু ঢাকা পর্বের যে ঢাকা এক, সেখানে ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর এবং ঢাকা দুয়ে রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, ঢাকা তিনে রয়েছে ফরিদপুর। এবং বিচারকরা কিন্তু অডিশনে অংশ নেওয়া প্রতিযোগীদের পারফরম্যান্স দেখেই কিন্তু ইয়েস কার্ড প্রদান করছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে অনেক প্রতিযোগী কিন্তু ইয়েস কার্ড পেয়ে পেয়েছে এবং তারা কিন্তু অনেক আনন্দ রয়েছে। এখন দ্বিতীয় পর্বের যে প্রাথমিক বাছাই সেটা শুরু হয়েছে, যার কারণে কিন্তু আমরা এই লাইন দেখতে পাচ্ছি এবং প্রতিযোগীরা কিন্তু আবার এখন আসতে শুরু করেছে এবং এই অডিশন পর্ব কিন্তু সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে। আসলে এই নতুন কুড়িতে আসতে পেরে তার কেমন লাগছে? আচ্ছা, নতুন কুড়িতে আসতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, একটু নার্ভাস ফিলও করছি।
অনেক বছর পরে শুরু হয়েছে, নাচ গান দুইটাতে অংশগ্রহণ।
ধন্যবাদ। মুনি, আমরা একজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম এবং সে কিন্তু আমাদেরকে জানালো যে তার অনেক আনন্দ হচ্ছে কিন্তু একটু নার্ভাস ফিল করছে। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জানবো যে তার কেমন লাগছে। নতুন কুড়িতে আসতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা, কোন কোন বিষয়ে তুমি অংশগ্রহণ করছো?
আমি গল্পেতেই অংশগ্রহণ করেছি।
আচ্ছা, আমাদের ছোট্ট একটা গল্প শোনাতে পারবে এখন?
যেটা গা যেটা বলবো স্টেজে।
হ্যাঁ, শোনাও।
এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশ ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে সে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়লো। ওই গাছে থাকতো ব্যাঙকুমার ও ব্যাঙ। এভাবে পড়াটা।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম এবং তার কাছ থেকে কিন্তু আমরা ছোট্ট একটা গল্প শুনলাম। আমরা আরেকজন ছোট্ট প্রতিযোগীর সঙ্গে কথা বলে জানবো যে তার নতুন কুড়িতে এসে কেমন লাগছে। নতুন কুড়িতে অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে।
কোথা থেকে এসেছো?
আমি মিরপুর এক থেকে আসছি।
আচ্ছা, কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি গানে শুধু অংশগ্রহণ করছি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম। এবার আমরা একজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। আমরা একটু জানবো যে তাদের সন্তানদের এখানে অংশগ্রহণ করাতে পেরে তাদের কেমন লাগছে। আপনি একটু বলবেন যে আপনার সন্তানকে এখানে নতুন করে যেহেতু দীর্ঘদিন পরে আবার নতুন উদ্যমে শুরু হচ্ছে, তো এখানে আপনার সন্তানকে অংশগ্রহণ করাতে পেরে আপনার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, কারণ দীর্ঘ ষোলো বছর পর শুরু হয়েছে। আমি খুব এক্সাইটেড এবং আমার মেয়েও খুব খুশি, এই আর কি। আমি অনেক খুশি।
কি মনে হচ্ছে যে পরবর্তী পর্বগুলোতে?
এবার আমার মনে হচ্ছে অনেক কঠিন প্রতিযোগিতা হবে এবং প্রতিযোগীর সংখ্যাও অনেক, এটাই মনে হচ্ছে।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে একজন অভিভাবকের সঙ্গে কথা বললাম। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। আমরা জানবো যে কেমন লাগছে তার সন্তানকে। আচ্ছা আপু, আপনার সন্তানকে এখানে অংশগ্রহণ করাতে পেরে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, আর একটু নার্ভাসও লাগছে নেক্সট রাউন্ডে যাবে কিনা সেটার জন্য, এবং অনেক এক্সাইটেড কাজ করছে। ওর চেয়ে মনে যেন মায়েদেরই বেশি এক্সাইটেড কাজ করে।
ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। এই যে নতুন কুড়িতে আসতে পারছো, দীর্ঘ দুই বছর পর নতুন কুড়ি আবার যে শুরু হচ্ছে, তো এইখানে অংশগ্রহণ করতে পেরে তোমার কেমন লাগে?
আমার অনেক ভালো লাগছে, আমি অনেক খুশি যে আমি এখানে আসতে পেরেছি।
আচ্ছা, কোন কোন বিষয়ে তুমি অংশগ্রহণ করো?
আমি কবিতা আবৃত্তিতে অংশ।
আচ্ছা, আমাদের কবিতার দুটো লাইন একটু শোনাও।
আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধ মরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোয় মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটে তোর ঊর্ধ্বে তুলে নাচা। আয় দুরন্ত, আয় রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে না রে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আয় জীবন্ত, আয় রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ, চলতে ওরা চায় না মাটির ছেলে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা একজন প্রতিযোগীর কাছ থেকে আমরা কবিতা শুনলাম। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু প্রত্যেকটা প্রতিযোগী কিন্তু বিভিন্ন প্রতিভার যে বিকাশ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং প্রত্যেকেই কিন্তু ভালো করছে। আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো যে কেমন লাগছে। আপনি একটু বলবেন যে এইখানে আপনার বাচ্চাকে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। এসে আমি টাইম মতো পৌঁছাতে পেরেছি এবং অংশগ্রহণ করবে এখন আমার মেয়ে। আমি খুব খুশি এখানে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে প্রতিযোগী এত এত প্রতিযোগীর মধ্যে আপনার মেয়ে?
আমার মেয়ে ছোট থেকেই স্কুলেও গান করে, ও সবসময় ফার্স্ট হয়, এই জন্য আমার একটু ইয়া আছে অনেক।
আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জানবো যে আসলে তার কেমন লাগছে। এই যে দীর্ঘ লাইন ধরে দাঁড়িয়ে আছো, রেজিস্ট্রেশন করছো, নতুন কুড়িতে আসতে পেরে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, কি মনে হচ্ছে ইয়েস কার্ড নিয়েই যাবে?
হ্যাঁ,
কোন কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি গানে অংশগ্রহণ করব।
আচ্ছা, আমাদের দুটো লাইন শোনাও গান।
বাবা বলে গেল আর কোনোদিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না। গান যদি পৃথিবীতে নাই থাকতো, সারে গামা পাধানি সা কি করে হতো। যে ছেলেটি গুলি খেয়ে মরে গিয়েছিল তাকে নিয়ে কেন এত গান গাওয়া হলো। আ
অনেক অনেক ধন্যবাদ। আমরা ইতোমধ্যে অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বললাম। এবার আমরা একটু বুথে বসে থাকা অর্গানাইজারদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানবো যে তারা আসলে প্রতিযোগীদের কিরকম চাপ পাচ্ছেন। একটু সরি একটু বলবেন যে সকাল থেকে কিরকম চাপ আছে প্রতিযোগী?
সকাল থেকে এখন পর্যন্ত মোটামুটি অনেক ভালো চাপ আছে এবং সারা বাংলাদেশে নতুন কুড়ি প্রোগ্রাম একটা ব্যাপক সাড়া ফেলেছে শিশু এবং কিশোরদের মাঝে এবং বাংলাদেশের রিয়েলিটি শোর জগতে নতুন কুড়ি একটা অনন্য নাম এবং বাংলাদেশের শিল্পী তৈরির ক্ষেত্রে এর কোনো বিকল্পই নেই। এবং এখানে আমরা সকাল থেকে যে পরিমাণ শিশু এবং কিশোরদের স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে আমরা আসতে দেখছি এবং তারা খুবই এক্সাইটেড এই নতুন কুড়িতে তারা পার্টিসিপেট করতে পারবে এবং এখান থেকেই ভবিষ্যতে শিল্পী তৈরি হবে। এবং ইয়েস কার্ড পাওয়ার পরে আমরা অনেকের অভিব্যক্তি দেখছি খুবই ভালো, অনেকের অভিব্যক্তি অনুভূতি এবং অভিভাবকরাও খুবই স্বতঃস্ফূর্তভাবে তাদের সন্তানদেরকে নিয়ে এসেছে এই বাংলাদেশ টেলিভিশনের এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানে নতুন কুড়িতে অংশগ্রহণ করানোর জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ইতিমধ্যে আমরা অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বললাম। মনে আপনাকে জানিয়ে রাখি যে আজ চব্বিশ তারিখ থেকে আগামী উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই প্রাথমিক বাছাই পর্ব অনুষ্ঠিত হবে। এই পর্যন্ত ছিল আমার কাছে নতুন করে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
জি স্মৃতি, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঢাকা কেন্দ্র থেকে আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি জানাচ্ছিলেন নতুন করে যে অডিশন পর্ব চলছে তার খবর। চলে যাচ্ছি পরের সংবাদে। ঢাকার দুটি অঞ্চল ছাড়াও দেশের সতেরোটি অঞ্চলে চলছে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ির প্রাথমিক বাছাই পর্ব। এ নিয়ে বিস্তারিত দেখুন সীমা শারমিনের ডেস্ক রিপোর্টে।
প্রতিভা অন্বেষণে বাংলাদেশ টেলিভিশনের রিয়েলিটি শো নতুন কুড়ির অডিশন শুরু হয়েছে আজ থেকে। প্রতিযোগিতার আঞ্চলিক পর্যায়ে এই বাছাই প্রক্রিয়া চলবে উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে। এরই ধারাবাহিকতায় সারা দেশের ন্যায় চট্টগ্রাম চার অঞ্চলে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর এই তিন জেলার প্রতিযোগীরা সকাল থেকেই আঞ্চলিক অডিশনে বিপুল আগ্রহ উদ্দীপনা নিয়ে অংশ নিচ্ছেন। অডিশনের ইয়েস কার্ড পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন তারা।
বিভাগীয় পর্যায়ে এই অডিশন অনুষ্ঠিত হবে চার অক্টোবর থেকে এগারো অক্টোবর। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায়ের সকল অডিশন সকাল নয়টা থেকে শুরু হয়ে চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তবে নির্ধারিত সংখ্যক অংশগ্রহণকারীরা অডিশন শেষ না হওয়া পর্যন্ত ওই দিনের অডিশন সমাপ্ত হবে না। প্রতিযোগীরা অংশ নিচ্ছে আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদনাচ সহ নয়টি বিষয়ে। বয়সভিত্তিক দুটি শাখায় ছয় থেকে এগারো বছরের নিচে এবং এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলে মেয়েরা উভয়েই অংশ নিচ্ছেন এই প্রতিযোগিতায়। দীর্ঘদিন পর নতুন কুড়ির প্রত্যাবর্তন নতুন প্রজন্মের জন্য নিঃসন্দেহে একটি বড় অনুপ্রেরণা হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সবার। Seema Sharmin, B T V news.
July August গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার তদন্তকালে জব্দ করা আলামতের সঙ্গে সম্পৃক্ত সাক্ষীদের দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। দ্বিতীয় দিনে এই মামলায় সাক্ষ্য দেন বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে বেলা প্রায় একটায় শুরু হয় এই সাক্ষ্য গ্রহণ। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাক্ষ্য গ্রহণে শেখ হাসিনার সঙ্গে ফজলে নূর তাপস, হাসানুল হক ইনু ও মাকসুদ কামালের ফোন আলাপের অডিও রেকর্ড ট্রাইব্যুনালে শোনানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বিশেষ তদন্তকারী কর্মকর্তা তানভীর হাসান জোহার সাক্ষ্য গ্রহণ চলছিল। এর আগে মঙ্গলবার জব্দ তালিকার প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শেষে বুধবার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। এ মামলার আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনাল দুইয়ে পঞ্চম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। নীল নকশার ষড়যন্ত্র এখনও শেষ হয়নি। জুলাই শহীদদের রক্ত যেন বৃথা না যায় সেদিকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আজ সকালে নবনির্বাচিত পিরোজপুর জেলা বিএনপির নেতাদের সাথে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই আহ্বান জানান। রিজভী আহমেদ বলেন, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই। এসব দোসরদের খোলস পাল্টাতে না পারার বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে।
ওয়াসিম আকরাম, আবু সাইদ মুগ্ধ, যে তার নিজে গুলিবিদ্ধ হয়ে তার বন্ধুদেরকে বলছে পানি লাগবে পানি। এই যে আত্মত্যাগের এক মহান নমুনা, মহান নিদর্শন, তার মধ্যে দিয়েই গণতন্ত্র ফেরানোর পথে আমরা অগ্রসর হয়েছি। আজও বহু ধরনের ষড়যন্ত্র চক্রান্ত, বহু ধরনের নীল নকশা, বহু মাস্টার প্ল্যান এখনো শেষ হয়নি। তাই আওয়ামী লীগের সাথে কোনো আতাত নেই। আওয়ামী লীগের সাথে যারা তাকে সহযোগিতা করেছে তাদের যেন খোলস খুলে নতুনভাবে আত্মপ্রকাশ করতে না পারে, আমাদেরকে সেই দিকটাই দেখতে হবে।
এ সময় বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় শরীয়তপুরের কিডনি রোগে আক্রান্ত ভ্যান চালক আব্দুর রাজ্জাককে সহায়তা প্রদান করেছে আমরা বিএনপি পরিবার। আজ রাজধানীর শ্যামলীতে কিডনি রোগে আক্রান্ত ভ্যান চালক আব্দুর রাজ্জাককে এই সহায়তা প্রদান করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এ সময় রুহুল কবির রিজভী বলেন, মানবিক সহায়তার পাশাপাশি অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে আমরা বিএনপি পরিবার আছে এবং আগামীতেও থাকবে। এ সময় আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ সংগঠনটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।